বন্ধুরা সবাই এখন বোম নিয়ে দৌড়দৌড়ি করছে, দেখো। এ তোরা সকাল সকাল বেরিয়ে পড়েছিস নাকি রে? সকাল সকাল সবাই বেরিয়ে পড়েছে। আমার চোখে এখনো ঘুম আছে। তো মহালয়াও শুরু হয়ে যাবে, এখনো বাইরে রাত, ভোরবেলা উঠে সবাই রেডি, আর চারিদিকে বোমের আওয়াজ, মানে ঘুমানোর কোনো উপায় নেই, এতটা বোমের আওয়াজ হচ্ছে। আর আমার ছেলে তো খুবই কান্নাকাটি করছে। ও বাবা, সব চলে এসছিস তো তোরা।
হ্যাঁ, I am coming. রেখে দিয়েছে। আমি ঘুমিয়েছি, ফোন করেছে, আমি ফোন পাচ্ছি না।
রাতে ঘুম হয়নি, সব জেগে বসেছিল।
আমি 11টার সময় ঘুমিয়েছি। আমি বলছি, ও বাবা ডাকো না, ঘুম থেকে রেখে যা, ও যাবে আর আমাকে ডাকতে হবে।
দেখেছো সব হাসি কি বাবারে, পুজো বছরে একটা অনুষ্ঠান।
আমার
চলো যাও তোমরা বোম ফাটাও, সব বোম টোম নিয়ে রেডি?
বলছি একা যেতে পারবো।
I am ready.
হ্যাঁ, এটা আমার আছে কিন্তু।
যাও এনজয় করো।
হ্যাঁ।
সাথে বেরিয়েছে বেরিয়েছে, যা সব বেরিয়ে যাচ্ছে সব। হ্যাঁ হ্যাঁ যা, সাবধানে। আর বোম যেন দেখিস আবার যেন ঘাড়ে মাথায় পড়ে না, সাবধান।
এই দেখো ভোরবেলা যখন ঘুম থেকে উঠলাম তখন কিন্তু ওয়েদারটা বেশ ভালো ছিল। আর এখন সকালবেলা দেখেছো, সকাল 6টার সময়তে এখন কেমন বৃষ্টি শুরু হয়ে গেল। তবে মহালয়ার দিন বৃষ্টি হবে এটাই তো ছিল।
তারপর আবার একটুখানি ঘুমিয়ে গেছিলাম, তারপর উঠতে একটু বেলাও হয়ে গেছিলো। তারপরে উঠে তাড়াহুড়ো করে সমস্ত কাজ সারলাম, এই স্নান টান করে আসলাম। আর দেখো চোখ মুখ কেমন টান ধরে গেছে, একদিন রাতে ঘুম না হলে চোখ মুখ টান ধরে যায়। তো চলো স্নান টান করে এসছি, এখন ভাত বসাবো। চলো, আমার ছেলে এখন খেলা করছে। কি ভেঙে গেছে বাবা? গাড়ি ভেঙে ফেলেছো? কি করে ভেঙে ফেললে? কি করে ভেঙে ফেললে বাবা? ছেলে এখন খেলা করছে, এই যে দুষ্ট ছেলে খেলা করছে। গাড়ি ভেঙে ফেলেছো?
বাবা গো,
বাবা যাবো না তো। এই বাবা, বাবা যাবো না। এটা হচ্ছে হনুমানের গদা। গদা দিয়ে আজকে মারবো, মারবো না রান্না করবো এটা আজকে? এটা মারবো না রান্না করবো বল?
এটা কার? এটা দিয়ে খেলা হবে ভালো।
এটা আজকে রান্না হবে। এটা কি কমেন্টে জানিও কেউ যদি জানা থাকে। এই ও।
জামা ছিঁড়ে ফেললো, তো জামা ছিঁড়ে ফেললো, ধরো। এটা হচ্ছে হনুমানের গদা, আজকে রান্না হবে। এটাকে আমাদের বলা হয় কলার থোর। তোমরা কি বলো কমেন্টে জানিও।
এটাকে বলে
এই ও তো কি করছে? ছাড় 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 ছাড়। ও কাঁচা, কালকে একটুখানি কাঁচা কামড়ে খেয়েছিল।
ও সেই স্বাদ, এত স্বাদ কে আমার ফাইন লাগতেছে।
বাবু, এ বাবা রাস্তায় চলে যেও না, এই বাবু রাস্তায় যাবি না, এই গোলু রাস্তায় চলে যাচ্ছে। বললাম রাস্তায় যেও না, রাস্তাতেই চলে যাচ্ছে। এই দুষ্টু ছেলেকে নিয়ে পারা যায় না। বললাম রাস্তায় যেও না, রাস্তাতেই যাচ্ছে। চলে আয়, রাস্তায় যাও না, বাড়ির ভেতরে খেলা করো। হ্যাঁ গোলু তো বাড়িতে ঢোকো, আর নাহলে আমাদের বাড়িতে আসো। চলো ঢুকে গেছে বাড়িতে। এই দেখো কলের পাড়ে রান্না বান্না সব হয়ে গেছে। এই যে বাসন টাসন ভিজিয়ে রেখে দিয়েছি। আর এই যে এখানে জামা কাপড় মেলেছি, কিন্তু রোদ নেই আজকে। তো জামা থালা বাসনগুলো মাজবো, চলো। এই যে বাজারে গেছিলো সকালবেলা, দিয়ে আখ নিয়ে এসছে। কি বাবু এগুলো? এ বাবা এটা কার জন্য এনেছে? এটা আমার জন্য এনেছে আর দিদির জন্য এনেছে, তোর জন্য কিন্তু আনেনি বাবা এগুলো। আর তুই বিছানা উপর তুলেছিস কেন বাবু? বিছানায় তুলো। ও বাবা, দুষ্ট ছেলে নিয়ে খেলা করছে, দেবে না। এখানটাতে রেখে দিয়েছে, তুলে এইখানটাতে থাক, এখানটাতে রেখে দিই। আমি না এই আখ ছাড়ানোর ভয়ে আমি খাই না, কারণ আখ ছাড়াতে গেলে আমার দাঁতে খুব লাগে আর এই মুখ টুক ছাল ছাড়িয়ে যায়, তার জন্য আমি আগে একদম খেতে চাই না। কেউ যদি ছাড়িয়ে দেয় তাহলে একটু ভালো লাগে। আর এই ছেলে বায়না করছে এখন, এখন ওর জন্য আমাকে এখন আখ ছাড়াতে হচ্ছে। মানে যতই কষ্ট হোক, এখন ছেলে খেতে চাইছে, আমাকে ছাড়িয়ে দিতে হবে, কিছু করার নেই। তো চলো নিজে খাই আর না খাই, আগে ওকে একটু ঠান্ডা করি। কোথায় আবার? এটা আবার নাই রে, বলো অল আউট, অল আউট মশা তাড়ায়। কি তাড়ায়? কি তাড়ায়? ওটা কোথায় লাগাতে হয় তুই জানিস কোথায় লাগাতে হয়? ওটা লাগাতে দেখি, দেখি উঠে আয়, কোথায় লাগাবি? লাগাতো, লাগা, কোথায় লাগাবি? লাগা, লাগা, কোনখানটা লাগাবো দেখি একটু দেখাও তো কোনখানটা লাগাতে হয়। ও বাবা, ওখানে লাগাতে হয়, তুমি জানো? কারেন্টের বোর্ডে, ওখানে তুমি ঢুকাতে পারবে না। যা হাতা লাগিয়ে নিয়ে, হাতা না লাগালে ভালো লাগবে না। কেমন কেমন হয়েছে জানিও অবশ্যই কমেন্টে, অবশ্যই জানিও কেমন লাগছে জামাটা।
এই যে একজনা খোঁজ নিতে আসে প্রতিদিন, আমার ছেলের প্রতিদিন খোঁজ নিতে আসে যে ছেলে কি করছে। কোথায় যাবি, কোথায়?
কটা বাজে?
তুমি গাড়ি বার করেছো আর ও তো যাওয়ার জন্য রেডি গো। বানানার মতো ফেলে দিয়েছো, খোলা খোলা যেখানে সেখানে ফেলতে নেই, আবার বলছে বানানা। সে একটা ভিডিও দেখেছে ইউটিউবে, বানানা ফেলে দিয়েছে। হ্যাঁ,
দেবে না ফোন, তুমি একটু দিবে না?
বানানা।
সে কি তা কি জানি। ও তো বাবা বেরিয়ে পড়ছে, বাবা বেরিয়ে পড়ছে। ও সে কখন থেকে রেডি হয়ে আছে যাও বলে। ও রেডি হয়ে আছে তোমার সঙ্গে যাবে, কতদিন গাড়ি যাবেনি। কি করবে বাবা, আবার গাড়ির চাকায় জল দিতে হচ্ছে নাকি?
আমিও যাবো, আমাদের আবার দিন
ধোয়া নেই, তাহলে ধুলে না গাড়িটা আজকে একটু। এই ধুই না, তুই তো ঘরে ছিলি এতক্ষণ।
বাইরে তো দাঁড়িয়ে আছো, ফ্যান বন্ধ করো আমার। আমি চলে এসেছি, বন্ধ করবো না।
দেখো একটুখানি জল নিয়ে এসে ঢেলে দাও এখানটায়। ও হিসি করেছে টমি, গন্ধ বেরোচ্ছে।
এবার যে ফ্যান লাইট।
আর কতক্ষণ অপেক্ষা করবি, বাবা তো বেরিয়ে চলে যাবে রে। নেবে নেবে নেবে, দাঁড়া বাবা নেবে। এখানে বসো, এখানে কাগজ টাপড় রাখো না, বিছানা পড়বে। এখানে বসে খা। নরম দেখে নিয়েছো, খেতে পারবা তো? দেখি দাঁড়া কোনটা নরম, সেটা খাও তুমি। এই সন্ধ্যাবেলা ঘুরতে গেল, দি গজা নিয়ে এসছে দোকান থেকে, এখন গজা খাচ্ছি, মিষ্টি মুখ করছি। ভালো বলো, ভালো। কে এনে দিল বাবা, কে এনে দিয়েছে?
ওইদিকে গেছে, প্রচুর বোম ফাটছে।
বোম ফাটাচ্ছে এখনো সবাই? আজকে মহালয়া, আজকে সারা রাতই বোম ফাটাবে আজকে, মানে বোমের আওয়াজে পুরো কান অবস্থা খারাপ।
সবাই বলছে আমার বোমে কি জোর গুপ গাপ ফাটছে।
তোরগুলো
ওই ইয়ে সাগরতলার মধ্যে দেখছি গুপ গাপ ফাটছে, জাম বোমের থেকেও জোর।
খুব আওয়াজ হচ্ছে বোমগুলো। কোথায় গেলে জানি খুব ভালো জানিস,
ওপার দোকান থেকে না সব ড্যাম
আর মনে হয় আগের বছরের মাল বিক্রি করছে।
ড্যাম ধরা মাল ওপার দোকানে,
এগুলো নতুন নিয়ে এসে মনে হয় ইয়েতে নবদ্বীপ থেকে নিয়ে এসে, বাজার থেকে নিয়ে এসে।
যে দোকানে বিক্রি করেছে বাবা ভালোই এনেছে।
হ্যাঁ বন্ধ করে। এই যে বাবু কি এনেছে দেখ,
দেখো ভাই চলে এসছে। দেখো আমার মা কি করেছে, দেখো এখন ফুচকা এসছে।
ফুচকা।
দেখো ফুচকা নিয়ে এসছে, দেখি কি কি নিয়ে এসছো, দেখি কি নিয়ে এসেছিল।
15 টাকা ছিল আমার কাছে খুচরো ফুচকা।
বাবারে কি বড় বড় ফুচকা, আর টক জলটা দেখো।
এ বললাম না, এ ভাইয়ের ফুচকা না এলে আমার না খেতে পারলে ভাল লাগে না।
ভাইয়ের ফুচকা না এলে ভালো লাগবে, যেখানে পাবে ভাই বাদিয়ে ফেলবে।
15 টাকা ছিল, দিয়ে 20 টাকা নিয়ে আসলাম, 5 টাকা ছিল না, বললাম পরে দেবো, খুচরো নেই।
কাকাটা ভালো এমনি বললে দেয়
হ্যাঁ বললে দেয়। আবার ওই ওকে দিল একটা পুচকু, ওই যে খাচ্ছে পুচকুকে দিল।
পুচকুকে। দেখো পুচকু দেখি কেমন করে খাচ্ছে, বাবারে বড় বড় দিয়েছে তো পুচকুকে।
না ওকে দেয়, বলবে যে জন্য নিয়ে যাও।
হ্যাঁ দেখো ফুচকা এখন খাচ্ছে।
চলো ফুচকা খাবো এখন।
তো ফুচকা খেয়ে নিক,
কে খাবে? খাবি?
এটা খেয়ে দেখাও সবাইকে, হাতে নাও, দেখো কেমন হয়েছে বলো।
ফুচকাগুলো ভালো হয়।
দেখো খেয়ে, টক জলটা দারুণ বানায়, আমার তো দেখেই জিভে জল চলে এলো।
দেখি বাবু বেদানাটা দেখো, বেদানা কিনে নিয়ে এসে বাজার থেকে পয়সা দিয়ে বেদানা কিনে নিয়ে এসছে, মানে এতটাও ভালো না, লাল নয়। সন্ধ্যেবেলা যেটা কেটেছিলাম সেটা একটু লাল ছিল, কিন্তু এটা একদমই লাল নয়, দেখেছো? মানে ভেতরের জিনিস না বোঝা যায় না।
গোলাপের যেমন নিয়ে পাপড়িগুলো হয় না, ঠিক তেমন রকম
হ্যাঁ মানে হালকা হালকা লাল, মানে অতটাও লাল নয়।
মিষ্টি।
চলো বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করলাম না, আজকের মতো এতটুকুই শেয়ার করলাম। কালকে দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye.